সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কৃষক ভাইদের জন্য খুবই একটি আকর্ষণীয় আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি, ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার। এটা হলো আপনার একশো তিয়াত্তর এফ সাত ঘোড়া ডিজেল চালিত ইঞ্জিন।
ইঞ্জিন
এখানে মোট বত্রিশটি ফাল আছে এবং চাইলে কোনো কাস্টমার ভাই চাইলে চারটা করে আটটা ফাল আলাদা করে চব্বিশ ফাল দিয়ে চাষ করতে পারবে এবং যদি মনে করে বত্রিশটা দিয়ে চাষ করতে পারবে। কাদা শুকনো সব জায়গায় চাষ করা সম্ভব। এই মেশিনের এরকম অ্যাভেলেবিলিটি আছে, অনেক শক্তিশালী ইঞ্জিন, সব জায়গায় চাষ করা সম্ভব।
এখানে চাকা সিস্টেম আছে ভাই। চাকাটা কি চাকা ভাই? মনে হচ্ছে আগের তুলনায় এটা একটা ডিজিটাল একটা চাকা মনে হচ্ছে ভাই।
যে এটা হলো টিউবলেস চাকা, এটাতে কোনো টিউব নেই, হাওয়া দিতে হবে না, আপনার কখনো হাওয়া দিতে হবে না, আপনার বছরের পর বছর আপনার এইভাবেই থেকে যাবে চাকা। একটা আকর্ষণীয় বিষয় আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এই মেশিনটি কাস্টমার ভাই যদি আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য থাকছে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা, একদম সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের ফি দিতে হবে না, টাকা দিতে হবে না। যতক্ষণ পর্যন্ত না কাস্টমার ভাই এই মেশিন কিভাবে ব্যবহার করে, কিভাবে চালাতে হয়, যতক্ষণ পর্যন্ত না ওনারা বুঝবেন ততক্ষণ পর্যন্ত আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে সমস্ত কিছু বুঝাই দিবেন একদম। যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমাদের এই মেশিনটি করতে চাচ্ছেন বা ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা আমাদের অফিস ভিজিট করবেন সরাসরি, যারা আমরা অফিস ভিজিট করব প্লাস মেশিন কেনার পাশাপাশি আমরা ফ্রি প্রশিক্ষণও নেব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস আসতে হবে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা আমাদের খুব সহজেই আসতে পারেন ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।
তো ভাই, যারা অনলাইনে অর্ডার করতে চায় তাদের জন্য কি সুবিধা আছে ভাই?
যে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা হলো আপনারা ঘরে বসে থেকেই মিনিমাম সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই, অর্ডার কনফার্ম করলেই আমরা দেশের যে কোনো জায়গায় জেলা পর্যায়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনটি দিয়ে থাকি এবং মোবাইলের মাধ্যমে আমরা ভিডিও ফোনে সার্ভিসিং দিয়ে থাকি।
তো ভাই, অনেকে আছে আপনারা যে বিশ্বাস করে দিবে টাকাটা, তার প্রমাণটা কি ভাই?
ভাই আসলে বাংলাদেশে এখন কোম্পানির অভাব নেই, অনেক ভুয়া কোম্পানি আছে যে ছোট্ট একটা মুদির দোকান নিয়েও ব্যবসা করতেছে। ভাই আসলে একটা মুদির দোকান নিয়ে ব্যবসা করলেই আহ সেটা ব্যবসা বলে না। এভাবে অনেক কোম্পানি আছে যে তাদের অনেক কাস্টমার টাকা মেরে দেয় বা অনেক কাস্টমার ভাই আছে যে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, টাকা দেওয়ার পর টাকা মেরে দেয়, ফোন রিসিভ করে না। সেক্ষেত্রে যখন টাকা দিবেন অবশ্যই যাচাই বাছাই করেই যে কোনো কোম্পানিতে টাকা দিবেন, আসলে কোম্পানিটা কি আসল নাকি নকল, তাদের প্রতিষ্ঠান আছে কিনা, ওয়েবসাইট আছে কিনা। যদি ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে অবশ্যই টাকা দিতে পারেন, টাকা মেরে দেওয়ার মতো কোনো চান্স থাকবে না যদি ওয়েবসাইট থাকে।
আপনাদের ওয়েবসাইটের নামটা কি ভাই?
আমাদের W W W dot অনলাইন এগ্রোবিডি ডট কম, এটা হলো আমাদের ওয়েবসাইট।
অনলাইন এগ্রোবিডি ডট কম তাদের ওয়েবসাইট, আপনারা সরাসরি ওয়েবসাইট ভিজিট করে এই মেশিনটির পাশাপাশি চাইলে আরো আধুনিক, অত্যন্ত আধুনিক মেশিন আপনারা ক্রয় করতে পারবেন, তাদের অফিস ভিজিট করেও নিতে পারবেন। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।